মেটাল বডির মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে হেভি একটা ল্যাপটপ ভস্ত্র সিরিজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই মডেলটা মূলত ইউএসএ লঞ্চ করা। সো দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে ইউজ হওয়া প্রোডাক্টগুলো কিন্তু আমরা কম রেটে কালেকশন করছি। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ডেল ভস্ত্র সিরিজে কোর i3 প্রসেসরে 4 GB RAM, 500 GB SSD দিয়ে ল্যাপটপটা পাবেন। যারা graphics freelancing, outsourcing, study purpose, online base ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করে ইনকাম করেন তাদের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কম টাকার মধ্যে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি সহ এই ল্যাপটপটা ভস্ত্র সিরিজে কোর i3 প্রসেসরের থার্ড জেনারেশনে 4 GB RAM এবং 500 জিবি এইচডিডি দিয়ে কালেক্ট করতে পারবেন। ফুল মেটাল বডি, সব ধরনের পোর্ট ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। HDMI port, USB 2, USB 3 issue সহ ডিভিডি সুবিধা আছে। দুটো স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, 14 ইঞ্চির ডিসপ্লের মধ্যে স্ট্যান্ডার্ড একটা সাইজে। যারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করবেন, অনলাইন বেস কাজগুলো করবেন, কাজ শেখা এবং করার ক্ষেত্রে অনেক বেশি বেস্ট হবে। Long time, long days use করতে পারবেন। ল্যাপটপটা 4 জিবি র্যাম, 500 জিবি এইচডিডি দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু বাড়াতে পারবেন, র্যামও বাড়াতে পারবেন, এসএসডি, হার্ড ডিস্ক দুটোই একই সাথে ইউজ করতে পারবেন। অর্থাৎ ফ্যাসিলিটিস অনেক ভালো পাবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের জন্য ভালো হবে। চাইলে ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 12,990 টাকায়।